আমরা আজকে ঘুরতে যাব রংপুরে। চলেন রংপুরে গিয়ে, রংপুর বলতে কি আমাদের চিকলি পার্কে চলেন গিয়ে কি কি হলো এবং সারাদিন কি কি করলাম এগুলো আপনাদের সঙ্গে এখন শেয়ার করব।
গাড়ি স্টার্ট কর। আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে।
অনেক ঝামেলার পর অবশেষে আসলাম আমাদের চিকলি পার্ক। তো পার্কে ঢোকার পর আমরা রওনা দিলাম টিকিট কাউন্টারের দিকে টিকিট কাটার জন্যে। হ্যাঁ, অবশেষে আমরা টিকিট হাতে পেলাম এবং ভিতরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো ঢোকার পর তো আমরা আমাদের মতো ঘুরতেছি। ওমা, সামনে দিকে আবার দুই রানী রাজা ছাড়া, পরের দিকে উড়িয়ে লেওরা, এদের তো রাজাও আছে লগে, কিন্তু পিছনে।
गजब बेइज्जती है।
नहीं, अभी और सुनिए।
আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে।
আপনারা এখন দেখতে চলেছেন সব থেকে যে আকর্ষণীয় জিনিসটা, আসেন সঙ্গে আসেন।
तो करें क्या, बोले तो बोले क्या।
আমরা দেখবেন মানে বর্তমান যে জিনিসটা ভাইরাল সান্ডা না, আসেন সান্ডা দেখা। দেখছেন কত বড় সান্ডা।
लगता है।
বাইগান।
এখন মাইনালন স্বামী বিদেশ, ওটা টিকটিকি হইলেও বর্তমানে ওটা এখন সান্ডা। ঘুরতে ঘুরতে এমন একটা জিনিসের সঙ্গে দেখা হয়ে গেল যা কিনা দেখে আমার চোখ কপালে উঠে গেল। কপালের চোখ কপালেই আছে, কিন্তু এখানে হচ্ছে আমার লুচ্চা বন্ধু অন্তরের এগুলো জিনিস।
বন্ধু আমরা এখানে আসি।
তো থাক, এখানে আর চোখ দিব না যেহেতু এগুলো ওর। চলেন আপনাদেরকে আরও কিছু দেখানো যাক। তো এখানে ভুল করেছি, সব থেকে জীবনে বড় ভুল হয়েছে ভাই, গার্লফ্রেন্ড ছাড়া যায় হাজার হাজার পোলাপান তাদের গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতেছে।
আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে।
এদি বান্দরের গলায় মুক্তার মালা, কাকের মুখে সবরি কলা।
চিকলি পার্ক ঘোরা শেষ, এখন আমরা যাবো তাজহাট রাজবাড়িতে। তবে এখানে আর আমি জীবনেও আসবো না ভাই।
যদি আমি জানতাম যে এই অবস্থা, আমি জীবনেও আসতাম না। কি চিকলি পার্ক না, এটা লেওরা পার্ক বলবো আমরা।
তো আমরা তাজহাট রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম চিকলি পার্ক থেকে। রাজবাড়ি যাওয়ার পথে হঠাৎ খাওয়া দাওয়ার কথা মনে পড়ে গেল, তো আগে আমরা যাই এখন খাওয়া দাওয়া করে নিব।
তো আমরা হোটেলে গেলাম এবং ভাত নিলাম, সঙ্গে নিলাম সবজি, ডাল, সালাদ এবং খাসি, সঙ্গে নিলাম হলো হাঁস। অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ এবং আমরা খাওয়া দাওয়া শেষ করে রাজবাড়ি তাজহাটের উদ্দেশ্যে রওনা দিলাম।
ਅੱਖਾਂ ਵਿੱਚ ਸੁਰਮਾ ਕਾਲਾ, ਬੁੱਲਾਂ ਤੇ ਲਾਰੇ ਨੀ, ਮੂੰਹ ਤੇ ਮਸਕਾਰਾ ਝੂਠਾ ਜੋ ਪਰਦੇ ਪਾਵੇ ਨੀ। ਕਿੰਨੇ ਆ ਪਿੱਛੇ ਲਾਏ ਤੇ ਕਿੰਨੇ ਚਾਰੇ ਨੀ, ਗਿਣ ਗਿਣ ਕੇ ਦਿਲ ਤੋੜਤੀ ਜੋ ਟੁੱਟਦੇ ਤਾਰੇ ਨੀ। ਰਿਹਾ ਨੀ ਹੋਣੇ ਐਤਵਾਰ ਸੋਹਣੀਏ, ਰਿਹਾ ਨੀ ਹੋਣੇ ਐਤਵਾਰ। ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ ਸੋਹਣੀਏ, ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ।
অবশেষে আমরা তাজহাট রাজবাড়িতে আসলাম, কিন্তু তারা আমাদেরকে ঢুকতে দেয়নি। তার কারণ ছয়টা পর্যন্ত রাজবাড়ির সময় থাকে, কিন্তু আমরা অলরেডি পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে ঢুকে গেছি।
ওটা ঢুকলে আমরা আধা ঘন্টা সময় পেতাম ভাই। আমি যদি নামাজ যদি না পড়তাম গাড়ির মধ্যে ঢুকাতাম আপনাদের।
এই কারণে পনেরো মিনিট সময় ছিল, এই কারণে আমরা থাকিনি।
কারণ ওতে দেখেন পনেরো মিনিট বলেছে না, ওই সময় বিশ মিনিট সময় ছিল।
দেন ওখান থেকে ব্যাক করি আবার বিরামপুরের উদ্দেশ্যে।
আর এই।
আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে।
অবশেষে অনেক জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম রেস্ট হাউসে। এখন একটু
অবশেষে আমরা এসে গেলাম অনেক জার্নি করার পর, অনেক অনেক টায়ার। এখন আপাতত শরীরটা অনেক টায়ার হয়ে আছে, টায়ার টায়ার্ড না, ঠিক আছে। এখন যে আমরা ঘুম দেবো। তা আমাদের ভিডিওটা এই পর্যন্তই।
खत्म, bye bye, tata, good bye, गया।